ও বউ, আমার ছেলেপিলের মধ্যে মাছ খাওয়াতে পারিনি। ওরা মাছ দেখলে শুধু বলে কি মাছ খাবো না, গলায় কাটা ফোটে। আমার সাবাল দুটো আবার মোবাইল চাপায় ফার্স্ট। আমি যদি ওদের এই ছোটো মাছ না খাওয়াতে পারি তাহলে তো দুদিন পরে সব অন্ধ হয়েই বসে থাকবেন ঘরের মধ্যে। তাই আমি এই নতুন টেকনিক খাটাইছি। এই ছোটো মাছ দিয়ে আমি কী করি ওদের বড়া বানাই খাওয়াবো, সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এমন চালাকি করে ওদের মাছ খাওয়াই দেবো ওরা বুঝতেই পারবে না। মাছগুলো আমি লবণ হলুদ আর কাঁচামরিচ দিয়ে একটুখানি জ্বালাই নিছি। এইবার বিলিন্ডারে এই রসুন দেব আর এই মাছ দেব, দিয়ে মাছগুলো একটু বিলিন্ডারে ঘুরিয়ে নেব। সব মাছ দেব না, কিছুটা মাছের বড়া বানাই দেব আর কিছুটা মাছ আমি আবার সিমের মধ্যে দিয়ে রানবো। এইবার রসুনগুলো দিয়ে দিলাম। এটা আমার গাছে আমার নিজের লাগানো ধনে পাতা। এই যে এখন এই ধনে আবার বেরিয়ে গেছে নতুন করে। এই যে বউ তোমরা দেখো, দেখতে পাচ্ছ? এই যে ছোট ছোট ধনে দেখা যাচ্ছে। এই যে ধনে কাছে ধনেও হয়ে গেছে, খুব ঘ্রাণ বেরোচ্ছে। এইবার একটু ঘুরুই নেব ব্লেন্ডারে। এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, একটু জিরে বাটা দিয়ে দিলাম, বেসন দেব, তারপরে দেব হচ্ছে একটা ডিম, আর লবণ হলুদ তো দেওয়াই আছে। এক চামচ কর্নফ্লাওয়ার দেবো, একটু মুচমুচি হবে না। এটা হচ্ছে চা চামচের এক চামচ দিছি। এইবার ভালো করে ঝাঁকা নাকা করে মাখাই নেব। ও বউ, একটু লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটু সুগন্ধের জন্যে। তোমাদের যদি আমার মতন ঘরে এরম ছেলেপিলি থাকে তা তোমরা বানাই খাওয়াতে পারো। এ কিন্তু চোখের জন্যে খুব উপকার। আসলে ছেলেপিলি বলে খাতে পারি না, গালে কাটা ফোটে, এ কথাটা কিন্তু একেবারে মিথ্যে না। ছোটো মাছে যেরম উপকার, আবার সেরম খাতে গেলেও আবার অসুবিধে হয়, গালে ফোটে। চলো তাহলে আর দেরি করে কী হবে, সব মাখানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। যখন ভেজে ফেলি, গোলমরিচ দিলে আরও ভালো লাগবে, তাই আর একটু গোলমরিচ দিয়ে মাখাই নেব। বিসমিল্লাহ।
এইভাবে বড়া যে আমি আজকে প্রথম বানাচ্ছি তা কিন্তু না, এ আমি সবসময় আমার বাচ্চাদের বানাই খাওয়াই, কারণ ওরা কোনো দিন কোনো মাছই খাতে চায় না। বড় বড় মাছ আনলি বড় মাছ দিয়ে বড়া বানাই খাওয়ায়, ছোটো মাছ আনলি ছোটো মাছ দিয়ে বড়া বানাই খাওয়ায়, আবার বড় মাছের মাঝে মধ্যে ভর্তা বানাই খাওয়ায়। কিন্তু মাছ আমি ওদের যেভাবে হোক খাওয়াবোই। ওরা অবশ্য বুঝতে পারে না। মনে হচ্ছে ওই পিঠ হয়ে গেছে, এবার এই পিঠ উল্টি দেই। সুগন্ধ যা বেরিয়েস না বু, ওদের তো খাওয়াবোই, সাথে সাথে আমরাও খাবো। আমরাও তো আর মোবাইল কম যাবি না, আমাদেরও কানা হাতি বাকি থাকবেন না কিছু। ও বু, তোমরা আজকেই বানাবা, এক্ষুনি রেডি হও, বানাই তোমাদের বাচ্চাদের খাওয়াও। তোমরা যদি মনে করো যে বাচ্চাদের ঝাল লাগবে, ঝাল দিতে চাচ্ছ না, তাহলে কাঁচামরিচ না দিয়ে সামান্য গোলমরিচ দিতে পারো তোমরা। একেবারে ঝাল না দিলে মাছ তো, মাছে একটু ঝাল দিলে ভালো লাগতে পারে।